তো আজকে আমি চলে গিয়েছিলাম আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে AURO M R I নামক একটি স্ক্যান সেন্টারে। আর কিসের জন্য গিয়েছিলাম, আমার কোন গাড়িটা নিয়ে গেলাম, তার জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসি আমাদের গ্যারেজে। আর গ্যারেজে এসে বসে বসে ফোন ঘাঁটছিলাম, কারণ ভাড়া মন্দা ছিল, বর্ষাকালের ওয়েদার, ভাড়া ছিল না। তাই হঠাৎই আমার কাছে একটা কল চলে এলো তমলুকে যাওয়ার জন্য ভাড়াতে আমার মারুতি অমনি নিয়ে। আজকে আমি আমার এই মারুতিটা নিয়ে যাবো না, আজকে নিয়ে যাবো আমার এই মারুতি অমনিটা। তাই আর দেরি না করে চটপট করে গ্যারেজ থেকে গাড়িটা বের করে নিলাম। বের করে নিয়ে চলে যাবো পার্টির বাড়ির কাছে, যেনারা আমাকে কল করেছিল তমলুকে যাওয়ার জন্য। চটপট করে গাড়িটা বের করে নিয়ে চলে গেলাম ওনাদের বাড়ির কাছে। ওনাদের বাড়ির কাছে গিয়ে দেখি ওনারা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তাই আর দেরি না করে ওনাদের চটপট করে গাড়িদের মধ্যে তুলে নিলাম। গাড়ির মধ্যে তুলে নিয়ে ওনাদের বেরিয়ে চলে এলাম আমাদের গ্রামের রাস্তায়। আর গ্রামের রাস্তা ধরে কিছুটা আসার পরেই হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে আমার গাড়িতে যাচ্ছিল একজন বয়স্ক ঠাকুমা, ওনার হার্ট স্পেশালিস্ট একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তাই উনি যাচ্ছিলেন ডাক্তার দেখাতে অরো এমআরআইতে তমলুকে। আর তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কে এসে কিছুটা রাস্তা আসার পরেই পেয়ে গেলাম রাধামণি বাজার। রাধামণি বাজারটাতে একটু জ্যাম ছিল আজকে, ওখানে হাট ছিল, বুধবার ছিল তো। আর হাট ক্রস করে আসার পরেই প্রায় পাঁচ কিলোমিটার মতো রাস্তা ড্রাইভ করে আমি পেয়ে গেলাম মানিকতলা রেলগেট। মানিকতলা রেলগেট পেরিয়ে আসার পরে আবার পেয়ে গেলাম মানিকতলা মোড়। এই মোড় থেকে আমাদের নিয়ে নিতে হবে ডান দিকে হসপিটাল মোড়ের দিকে। আর হসপিটাল মোড়ের দিকে সোজা দু কিলোমিটার মতো এগোনোর পরেই পেয়ে যাব শঙ্করাড়া পোল। এই যে দেখছো শঙ্করাড়া পোল, এখানে সিগন্যাল রয়েছে। এই সিগন্যাল থেকে আবার আমাদেরকে ঘুরে যেতে হবে লেফটে, বাম দিকে। আর বাম দিকে পাঁচশো মিটার মতো যাওয়ার পরেই পেয়ে যাবো এই যে AURO M R I scan centre. এই অরো এমআরআইতে বিশেষত আলট্রাসোনা, এক্স রে এবং বিভিন্ন রকমের রক্ত পরীক্ষা, বিভিন্ন রকম টেস্ট হয়। আর এখানে ডাক্তারও দেখানো হয়, বিভিন্ন রকম ডাক্তারও এখানে চেম্বার করে। ওখানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে আমি আমার যে ঠাকুমা ছিল গাড়ির মধ্যে পেশেন্ট, তাকে নামিয়ে দিলাম। ওনারা ওনাদের ডাক্তার দেখানোর জন্য ভেতরে চলে গেল। আর আমি সোজা দু কিলোমিটার মতো এগিয়ে সেই যে তমলুক হাই স্কুল পেয়ে গেলাম। তমলুক হাই স্কুলের সামনে গাড়িটাকে পার্কিং করে দিয়েছিলাম। আর খুব খিদেও পেয়ে গেছিলো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ওখানে গিয়ে একটা ব্রিটানিয়া কেকের প্যাকেট এবং একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরেই ওনাদের কল এলো যে ওনাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তাই আর দেরি না করে ওনাদেরকে গাড়ির মধ্যে তুলে নিয়ে বেরিয়ে চলে এলাম শঙ্করাড়া পোলের কাছে। আর সিগন্যাল থেকে আবার ডান দিকে ঘুরে গেলাম মানিকতলা মোড়ের দিকে। আর রাস্তায় আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড জোরে আর ওয়েদারটা খুব সুন্দর ছিল। এরপরে চলে আসি রাধামণি সিগন্যালে। রাধামণি সিগন্যাল থেকে পেরিয়ে আসার পরে পেয়ে যায় রাধামণি বাজার। আর ওখান থেকে আরও পাঁচ কিলোমিটারের মতো এগিয়ে এসে পেয়ে যায় হরিদাসপুর। আর হরিদাসপুর বাজার থেকে আরও পাঁচ কিলোমিটার এসে পেয়ে গেলাম এই যে বিবেকানন্দ মোড়। এখান থেকে আমরা আমাদের গ্রামের রাস্তায় ঢুকে গেলাম ভেতরে। তো গ্রামের বৃষ্টি ভেজা রাস্তার মধ্যে দিয়ে পাঁচ কিলোমিটার মতো রাস্তা গাড়ি চালিয়ে চলে আসি আমাদের চাকদহ গ্রামে। আর ওখানে গিয়ে গাড়ির মধ্যে যে প্যাসেঞ্জার ছিল ওনাদেরকে ওনাদের বাড়ির কাছে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আমার গাড়ির ভাড়া নিয়ে নিলাম। ভাড়া নিয়ে নিয়ে ওখান থেকে আমি গাড়িটা ঘুরিয়ে চলে যাব গ্যারেজের উদ্দেশ্যে। আর গ্যারেজে গিয়ে গাড়িটাকে পার্কিং করে দেবো গ্যারেজের মধ্যে। আর পার্কিং করে দেওয়ার পর চলে গেলাম গ্যারেজের যে রেস্টরুমটা রয়েছে রেস্টরুমে। ওখানে গিয়ে কিছু খাবো, কারণ খুব খিদে পেয়ে গিয়েছিলো। আর রাস্তাতে আমি এক প্লেট বিরিয়ানি কিনে নিয়ে নিয়েছিলাম, তাই জন্য গ্যারেজে এসে চটপট করে বিরিয়ানিটা খুলে প্যাকেটটা খেতে শুরু করে দিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।
আর তোমাদের কার বিরিয়ানি পছন্দ আমার মতো কমেন্টে জানিও।